সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি। ও যুবক, একটু খেয়াল করে শুনবা, যুবকদের কথাই দ্বিতীয় কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, এমন যুবক, ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন, যেই যুবক তার যৌবনকালের সময়টাকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে কাটায়, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের সামনে নিজেকে ন্যস্ত করে দেয়, নিজেকে নত করে দেয়, যৌবনের তাড়নায় দুনিয়ার পিছনে করে না, যৌবনের তাড়নায় যেই জিনিসটা করা হারাম ওই জিনিসের পিছনে দৌড়ায় না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে তার যৌবনের সময়টাকে পার করে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কাল কিয়ামতের ময়দানে ওই প্রকারের যুবককে তার আরশের ছায়ার নিচে আশ্রয় দান করবে। আজকে তো আমাদের সমাজের যুবকদের দিকে তাকালে দেখা যায় তারা মনে হয় যে এই দুনিয়াই তাদের জন্য সবকিছু, আখিরাত যেন তাদের জন্য নাই। মনে হয় যেন তাদেরকে এই দুনিয়া থেকে যেতে হবে না, মনে হয় যেন তাদেরকে মৃত্যুবরণ করতে হবে না। এমন ভাবে দেউলিয়া অবস্থায় যুবকেরা দুনিয়ার সমাজের মধ্যে চলাফেরা করে। ও দোস্ত, আপনি আমি আজকে হয়তো আছি, কিন্তু আপনি জানেন না আজকে আপনি যুবক বয়সে উপনীত হয়েছে, আপনার হায়াতের রশি কখন শেষ হয়ে যাবে, আপনার হায়াতের সীমানা সীময় সীমা কখন শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে, এই জিনিসটা কিন্তু আপনি আমি জানি না, বুঝি না। এমন হইতে পারে মুহূর্তের মধ্যে আপনার আমার আপনার আমার মৃত্যু, আপনার আমার মরণ আমাদের কাছে এসে যেতে পারে। ও যুবক, আজকে যৌবনের কারণে তুমি আখিরাতকে ভুলে গেলা, তুমি তোমার রবকে ভুলে গেলা, যৌবনের কারণে তুমি গুনাহের মধ্যে লিপ্ত। আল্লাহ না করুন যদি এই গুনাহগ্রস্ত অবস্থায় তোমার যদি মালাকুল মউত তোমার কাছে এসে যায়, তোমার যদি ইন্তেকাল হয়ে যায়, তাহলে একটু চিন্তা করে দেখো তোমার আখিরাতের অবস্থা কতটুকু ভয়াবহ হবে। ও যুবক, আজকে তোমার ক্ষমতা আছে, তোমার শরীরের মধ্যে শক্তি আছে, এই শক্তিকে আল্লাহর জন্য তুমি ব্যয় না করে দুনিয়ার নেতাকে তার পিছনে তুমি ব্যয় করো। দুনিয়ার নেতাকে তা তোমার শক্তিকে ব্যয় করে সে কিন্তু ক্ষমতার মসনদ, ক্ষমতার চেয়ার হাসিল করে।
কিন্তু যখন সে ক্ষমতার চেয়ার হাসিল করে ফেলে তখন কিন্তু তুমি যুবককে আর চেনে না। তুমি যুবক হয়তো বা পান সিগারেটের কিছু টাকা তুমি হয়তো বা তার কাছ থেকে পাও, এই পান সিগারেটের সামান্য টাকা পাওয়ার পরে তুমি তোমার নেতার জন্য তোমার জানটাকে রাজপথে বিলিয়ে দিতেও তুমি দ্বিধাবোধ করো না। কিন্তু একবারও ভাবলা না, এই যৌবনটা তোমাকে একজন দিয়েছেন, তিনি হলেন কে? তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। ওই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই যৌবনটা দিলেন। এত সুন্দর যৌবন, এত সুন্দর শক্তি সামর্থ্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিলেন, কিন্তু তুমি একবারও চিন্তা করলা না, তুমি একবারও ওই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে তুমি মশগুল হয়ে পড়লা না। আজকে তো আমাদের অবস্থা এমন হয়ে গেছে যে যে যত বেশি পাগলামি করবে, যে যুবক যত বেশি পাগলামি করে সে তত বেশি নেতার কাছে প্রিয় হয়, এমনকি প্রধানমন্ত্রী আস্থাভাজন হয়ে যায়। দেখবেন যে বেশি রাহাজানি করতে পারে, যে বেশি গুম খুন করতে পারে, যে বেশি মানুষের উপর অন্যায় শক্তি ক্ষমতার দাপট দেখাইতে পারে, ওই লোকটা কিন্তু নেতাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়। ও দোস্ত, আপনি যুবক বয়সে এই যে ক্ষমতার বাহাদুর দেখাইতেছেন, আপনি হয়তো বা জানেন না যে আপনার নেতা আপনার ওই ক্ষমতার দাপট দেখার পরে সে আপনাকে বাহবা দিতেছে। কেন দিতেছে? তার নিজের ক্ষমতার মসনদ, তার নিজের ক্ষমতার চেয়ার রক্ষা করার জন্য তোমাকে শুধুমাত্র ব্যবহার করতেছে। তুমি ব্যবহৃত হচ্ছ, কিন্তু তোমার এই শক্তি যে এই শক্তি যে সে ব্যবহার করতেছে, এই জিনিসটা তুমি কিন্তু বুঝতে পারতেছ না। তুমি আবেগের ধারণায় পড়ে সামান্য সামান্য ফায়দা হাসিলের জন্য, তার কাছ থেকে সামান্য সুযোগ সুবিধা নেওয়ার জন্য তুমি তোমার যৌবনের বয়সটাকে, তুমি তোমার ক্ষমতাকে, তুমি তোমার যৌবনের শক্তিটাকে তুমি তার পিছনে বিলিয়ে দিতেছ। অথচ এমন একটা সময় আসবে যে সময়টাতে তারও ক্ষমতার মসনদ চেয়ার থাকবে না, তোমারও যৌবনের এই শক্তি থাকবে না। কিন্তু এক সময় এমন দেখা যাবে তুমি অসহায় হয়ে পড়বা, তোমার ওই নেতা তখন আর তোমার আল্লাহর কাছেও আসবে না। আজকে উজ্জ্বল প্রমাণ আমরা আমাদের দেশের মধ্যে অনেক সময় দেখতে পাই যে অনেক নেতা কেতা, অনেক দেখা যায় যুবক দেখা গেছে নেতার জন্য সে নিজেকে বিলিয়ে দিছে, নেতার জন্য সে রাজপথে রক্ত ঝরাইছে, কিন্তু যখন সে বিপদের মধ্যে পড়ছে তখন কিন্তু নেতাকে আর তার কাছে পাওয়া যায় না। এরকম হয় কি হয় না? হয়। এই জন্য যুবক, শিক্ষা হাসিল করো। এই যৌবন আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়েছেন, তোমাকে দিয়েছেন, তুমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর মাধ্যমে এই সময়টা কাটানোর জন্য। কারণ এই যুবক বয়সে ইবাদত বন্দেগী বুড়াকি বয়সে ইবাদত বন্দেগীর চেয়ে আল্লাহ এবং তার রাসূলের কাছে গুরুত্বপূর্ণ প্রিয়। যুবক বয়সে যদি ইবাদত বন্দেগী করতে পারো, ওই বয়সটার ব্যাপারে, ওই আমলটার ব্যাপারে, ওই ইবাদত বন্দেগীর ব্যাপারে আল্লাহ এবং তার রাসূল তিনি নিজেই বলেছেন, যে যুবক বয়সে ইবাদত বন্দেগী করে এটা আল্লাহর কাছে এবং তার রাসূলের কাছে প্রিয়। বুড়া বয়সে ইবাদত বন্দেগীর কথা এই কথা বলেন না যে আল্লাহর কাছে প্রিয়, বরং যুবকের কথা বলেছেন। এই জন্য যুবক, তুমি যদি তোমার যৌবনের এই বয়সটাকে যদি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামির মাধ্যমে যদি খাটাইতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ওই বিভীষিকাময় মুহূর্তে যেদিন কোনো আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে তোমাকে আমাকে আশ্রয় দান করবেন। এই জন্য যৌবনটাকে কাজে লাগাবেন। আজকে তো যৌবনের তাড়নায় আমরা মানুষের উপর অবিচার করি, দেখা যায় মুরব্বীদেরকে আমরা সম্মান করি না। আমার শরীরের মধ্যে শক্তি আছে, মুরব্বীদের দিকে আমি লাল চক্ষু দিয়ে আমি তাকাই, চক্ষু বড় বড় করে তাকাই। আমাদের সমাজের যারা নিম্ন শ্রেণীর মানুষ আছে, যারা অসহায় মানুষ আছে, তাদের উপর আমরা ক্ষমতার অপব্যবহার করি। কিন্তু এই যে আপনি আমি আপনি আমি যে ক্ষমতার ব্যবহার করি আমার শক্তির বলে, এই শক্তি কিন্তু একদিন থাকবে না। যে আমাদের কিছুকাল আগে কিন্তু মানুষের মধ্যে, সমাজের মধ্যে যুবকেরা কিন্তু মুরব্বীদেরকে শ্রদ্ধা করত, কিন্তু আজকে এমন একটা সময় আমাদের মধ্যে আসলো যে সময়টাতে এসে দেখা যায় যুবকেরা মুরব্বীদেরকে সম্মান করে না, আর মুরব্বী তো দূরের কথা, অনেক সময় হুজুরদেরকেও সম্মান করে না। এরকম আছে না নাই? আমাদের সমাজের মধ্যে অ্যাভেলেবেল এরকম যুবক পাওয়া যায়। অথচ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদের মধ্যে একজন ছিলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর লাগাতার খেদমত করেছিলেন। এই দশ বছরে তিনি একবারও রাসূলকে বলেন নাই যে আপনি কেন এই জিনিসটা আমাকে বললেন, কি কারণে আমাকে আদেশ দিলেন। কখনো এই নাক চিৎকার নাই, কখনো আল্লাহ রাসূলের দিকে বড় চোখে দেখান নাই। এমনকি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে দশ বছর আল্লাহর হাবিবের খেদমত করেছেন, আল্লাহর হাবিবও তাকে ওই কথা বলার সুযোগ পান নাই যে তুমি ওইটা কেন ওইভাবে করলা। মানে তিনি সব কিছু যেটা যেভাবে করার ওইভাবে তিনি করছেন। আর তিনিও আল্লাহর হাবিব থেকে এমন সুন্দর আচরণ পেয়েছেন, যার কারণে তার কখনো এই কথা বলার সুযোগ হয় নাই। আল্লাহর হাবিব ওইটা কেন আমাকে আদেশ করলেন, তিনি বলেন।